এবারে জালনোট পাচার চক্রে গ্রেপ্তার দুই মহিলা। প্রায় চার লক্ষ টাকার জালনোট সহ দুই মহিলাকে গ্রেপ্তার করল Malda র কালিয়াচক থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত দুই মহিলার নাম মমতাজ বিবি, বাড়ি বৈষ্ণবনগর থানা এলাকায়, এবং জেসমিন খাতুন, বাড়ি মোথাবাড়ি থানা এলাকায়। গতকাল রাতে গোলাপগঞ্জ ফাঁড়ির ওসি এবং কালিয়াচক থানার পুলিশ দুলালটোলা এলাকায় অভিযান চালিয়ে জালনোট সহ এই দুই মহিলাকে গ্রেপ্তার করা হয়। তবে এই দুই মহিলা কোথা থেকে জালনোটগুলি নিয়ে এসেছিল, কোথায় পাচার করছিল তা জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে এই দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে এই পাচার চক্রে আরও চারজনকে আটক করেছে পুলিশ বলে জানা গিয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমি জিয়ারতে দাঁড়িয়ে আছি।